আমি শেষ হয়ে গেলাম। শেষ পর্যন্ত নিজের প্রিয় মানুষটাকেও হারিয়ে ফেলেছি শুধু আমার পরিবারের কারণে। কোনো একদিন তোমার আফসোস হলেও হতে পারে, মানুষটাকে আর একটু ভালোবাসা উচিত ছিল। সুন্দর নয়, মায়ায় আটকে যাওয়ার নামই ভালোবাসা। জোর করে কাউকে রাখতে নেই, যার যেখানে শান্তি সেখানে থাকুক। স্বার্থ ফুরিয়ে গেছে তো, তাই আপন মানুষও দূরে সরে গেছে। পরিস্থিতি অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। দিন কেটে গেলেও রাত যে কাটে না, স্মৃতিগুলো কিছুতেই পিছু হাঁটে না। বিচ্ছেদের পরও যোগাযোগ রাখার নামই মায়া। আমি শেষ হয়ে গেলাম মিথ্যা শহরের মিথ্যা ভালোবাসায়। তারপর আমি দেখলাম আমার আমি ছাড়া আর কেউ নেই। শহরে শুধু ছেড়ে যাওয়ার গল্প শুনেছি, কখনো ফিরে আসার গল্প শুনিনি। হঠাৎ করে বাহানা খুঁজে চলে যাওয়ার নামই হলো শখের নারী। আসলে কিছু কিছু মানুষের জীবনে শখ জিনিসটা চাওয়া যেন অভিশাপ।